তোমার ফোনে এটা কার ছবি?
ম্যাডাম, এটা আমার ভাইয়ার ছবি।
ভাই মানে? এটা তো আমার হাজবেন্ড হয়। তুমি আমার সাথে আসো তো। বাসার এই মেয়েটা কে?
তা না বোন, তুই?
ভাইয়া তুমি এখানে?
বোন মানে? তুমি তো বলেছিলে যে তুমি এতিম, তোমার আপন বলতে কেউ নেই, তোমার কোনো আত্মীয় স্বজন নেই, তাই তো তোমাকে আমি বিয়ে করেছিলাম। আর এখন তুমি বলতেছো তোমার বোন আছে। তুমি এত বড় একটা মিথ্যা কথা আমার কাছে লুকাইছো, একটা জল জ্যান্ত মানুষকে তুমি মৃত বলে প্রমাণ করে দিয়েছো। আমি তোমার থেকে এটা আশা করিনি।
না না, তোমাকে আমি ঠকাইনি, আমি তোমাকে যা বলেছিলাম সত্য বলেছিলাম। আসলে ও আমার বোন, কিন্তু অনেক দিন আগে ও আমার কাছ থেকে হারিয়ে গিয়েছিল। ও আমার বাসা থেকে চলে যায় কোনো কিছু না বলে। আমি ওকে অনেক খোঁজাখুঁজির চেষ্টা করি, কিন্তু কোনোভাবে জানো ওকে আমি খুঁজে পাইনি। আমি অনেক পত্রিকায় নিউজ করেছি, কিন্তু কোনোভাবে ওর কোনো খোঁজখবর পাইনি। আমার সকল আত্মীয় স্বজনের বাসায় ওর খোঁজ করেছিলাম, কিন্তু কোথাও কোনোভাবে আমি ওর কোনো খোঁজ খবর পাইনি। তাই আমি ধরেই নিয়েছিলাম হয়তোবা আমার বোনটা মারা গেছে। কিন্তু আজকে যে হঠাৎ করে ও এভাবে ফেরত আসবে সেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। বিশ্বাস করো, আমি তোমাকে একটা ফোঁটাও মিথ্যা কথা বলিনি, যেটা বলেছি একদম সত্য বলেছি। আচ্ছা তা না, তুই আমাকে একটা কথা বলতো, তুই আমাকে ছেড়ে কেন চলে গিয়েছিলি?
ভাইয়া, তুমি আমাকে মাফ করে দাও। সেদিন তোমাকে না বলে আমি বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলাম। কিন্তু কেন গিয়েছিলাম জানো ভাইয়া? আমি না একদিন ডক্টরের কাছ থেকে জানতে পারি আমার ব্লাড ক্যান্সার হয়েছে।
Blood cancer?
হ্যাঁ, ব্লাড ক্যান্সার। এই জন্য আমি বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলাম, কারণ আমি তো জানতাম আমরা গরিব, তুমি চাইলেও আমার চিকিৎসা করাতে পারবে না। ছোটবেলায় আমাদের মা বাবা মারা গেছে, তুমি কি করে আমাকে চিকিৎসা করাবে? তখন তো নিজেও কোনো কাজ করতে না। আমি তো জানতাম ব্লাড ক্যান্সার মানে মৃত্যু, এর থেকে বাঁচার কোনো উপায় নাই। এই জন্য আমি ভাবছিলাম যদি মরতে হয় তোমার চোখের সামনে থেকে সরে গিয়ে আমি মরবো। আর তুমি যদি এই বিষয়টা জানতে পারতে, অবশ্যই তোমার যা কিছু ছিল সব কিছু বিক্রি করে দিয়ে হলো আমার চিকিৎসা করতে। কিন্তু চিকিৎসা করেও তো কোনো লাভ হতো না, আমি মারা যেতাম আর তুমি সব দিক থেকে নিঃস্ব হয়ে যেতে। আর আমি তো কখনোই চাইবো না আমার ভাইয়া সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে যাক। আমি এই জন্য ভাইয়া পালিয়ে গিয়েছিলাম। ভাইয়া তুমি আমার মাফ করে দাও।
কিন্তু তুই তোর এই ভাইটাকে একটাবার বলে দেখতিস যে তোর এই ভাইটা তোর জন্য কি করে। তুই জানিস আমি তোকে কোথায় কোথায় খুঁজেছি, কত জায়গায় খুঁজেছি। হ্যাঁ, আমি মানছি যে আমরা গরিব, আমরা অসচ্ছল ছিলাম, হয়তোবা তোকে প্রপার চিকিৎসা করতে পারতাম না, কিন্তু তারপর আমার যতটুকু সামর্থ্য ছিল, আমার যা কিছু ছিল, আমি সব কিছু বিক্রি করে দিয়ে হলেও তোকে নিয়ে আমি চিকিৎসা করতাম, দরকার হয় বিদেশে যেতাম, তবু তোকে আমি সুস্থ করে তুলতাম। তুই কেন আমাকে ছেড়ে চলে গিয়েছিলি? তোর কি মনে আছে তুই যখন ছোট্ট ছিলি তখন তোকে ছোট্ট রেখে বাবা মা মারা যায়, তোকে সেই ছোট্ট থেকে আমি কোলে পিঠে করে লালন পালন করে মানুষ করেছি, কিন্তু তুই হুট করে আমার কাছ থেকে এভাবে চলে যাবি সেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। তুই তোর এই ভাইটাকে একবার বিশ্বাস করে বলে দেখতে পারতিস যে তুই ব্লাড ক্যান্সারে আক্রান্ত, আমি যে কোনোভাবে তোকে বাঁচিয়ে তুলতাম। কিন্তু তুই এটা কি করলি, কেন করলি বোন?
ভাইয়া, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, এই জন্যই তো মা বাবা মারা যাওয়ার পরে তুমি আমাকে কখনোই মা বাবার অভাবটা বুঝতে দাওনি। তুমি আমাকে অনেক ভালোবাসা দিয়ে বড় করেছো, এই জন্য তোমাকে আমি এই বিষয়টা জানাইনি। তখন আমি বাড়ি থেকে পালিয়ে আসি। আর দেখো ভাইয়া, একটা কথা আছে না, রাখে আল্লাহ মারে কে, আমাকে আল্লাহ বাঁচায় রাখছে। ওই যে আছে না যে কত মানুষ ব্লাড ক্যান্সার হলে বেঁচে যায়, আবার কত মানুষ মারা যায়, আমি তাদের মধ্যে একজন, আমি বেঁচে গেছি। কিন্তু ভাইয়া, আমি না গ্রামের বাড়িতে গিয়েছিলাম তোমাকে খোঁজার জন্য, তো সেইখানে গিয়ে তোমাকে আমি পাইনি। তারপর আর কি করব, জীবিকা নির্বাহনের জন্য আমি মানুষের বাড়িতে বাড়িতে কাজ করি। আর দেখো, হুট করে একদিন ভাবির সাথে আমার দেখা হয়ে গেল, আর ভাগ্যিস আমি ফোনের ওয়ালপেপারে তোমার ছবিটা সেভ করে রাখছিলাম, আর তা না হলে তো ভাবিও দেখতো না, আর আমি কোনোদিনও তোমাকে খুঁজে পেতাম না। ভাবি, তোমাকে অনেক ধন্যবাদ, আজকে তোমার জন্য শুধুমাত্র আমার ভাইকে খুঁজে পাইছি। আমি অনেক জায়গায় তোরে খুঁজছি ভাই, আমি পাই নাই খুঁজে।
তোকে আজকে পেয়ে আমি অনেক খুশি, তোর জন্য আমি কত কষ্ট পেয়েছি। তুই আমাকে আজকে প্রমিস কর যে তুই আমাকে ছেড়ে আর কোথাও যাবি না, আমাকে ছেড়ে একটা মুহূর্তের জন্য দূরে থাকবি না, বল।
না ভাইয়া, আমি তোমাকে ছেড়ে কোনোদিনও কোথাও যাব না।
লক্ষ্মী বোন আমার।
আসলে আমি তোমার বিষয়ে না জেনেই তোমাকে অনেক উল্টাপাল্টা কথা বলে ফেলেছি, তোমাকে ভুল বুঝেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। আর আমি বুঝতে পারিনি যে তোমার আর তোমার বোনের মধ্যে এত ভালোবাসা, এত মিল। আজকে থেকে তুমি কোথাও যাবে না, আমাদের সাথেই থাকবে। আর এখন থেকে কিন্তু তোমাকে লেখাপড়া করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, এখন চলো আমার সাথে।